যে অন্যায় করবে, প্রকৃতির প্রতি মানুষ যে অত্যাচার চালাবে, ওই প্রকৃতির মানুষের অত্যাচারের কারণে প্রকৃতি রিটার্ন হয়ে ফিরে আসবে মানুষের দিকে, এবং মানুষ এই প্রাকৃতিকভাবে মানুষ একটা বিপর্যয়ের সম্মুখীন হবে এবং মানুষের অনেক সভ্যতা বিলীন হয়ে যাবে, এবং হয়েছেও তাই। বন্ধুরা, আমরা যদি মিশরীয় সভ্যতা বলি, মিশরীয় সভ্যতার অনেক কিছু এখন অবশিষ্ট নেই। শুধুমাত্র মিশরীয় সভ্যতার সর্বশেষ যে পিরামিডটাই আল্লাহ টিকিয়ে রেখেছেন মানুষকে ভাবনার শক্তির জন্য, যে এই পিরামিড আজ থেকে 2000-3000 বছর আগে যেভাবে মানুষ ক্যারেন ছাড়া, আধুনিক বিজ্ঞান এবং প্রযুক্তি ছাড়া এত সুন্দর নিখুঁত করে তৈরি করেছে, এখনো পর্যন্ত এত বড় ক্যারেন আবিষ্কার হয় নাই যে 5000 টন, 1000 টন, 500 টন, 250 টন, 200 টন, 1200 টন বা 1000 টন পাথরকে উপরে তুলতে পারে। আধুনিক যুগে এত বড় ক্যারেন হয় নাই। তো ওই সভ্যতা ওরা গেল কই? ওই লোকগুলো গেল কই? ওই লোকগুলো হারিয়ে গেছে। আরও কোরআনের ঘটনা, আরও বিপর্যয়ের কারণ হচ্ছে আমরা যে কাউমে লুতের কথা শুনি, কাউমে লুত, লুত নবী ইব্রাহিম আলাইহিস সালামের ভাইয়ের ছেলে হচ্ছে হযরত লুত আলাইহিস সালাম। লুত নবীর যে কাউম ধ্বংস হয়ে গেছে, ওই সময়ের ইতিহাস হচ্ছে এটা ইরাম শহর, ওখানে 100 তলা বিল্ডিং ছিল ওই সময়ে। ওই সময়ে 2,500-3,000 বছর আগের কথা। ওই সময়ে সভ্যতার এত উন্নতি ছিল যেটা ভাবা ও কল্পনাও করা যায় না। সেই শহরটা ডুবে গিয়ে একটা মৃত সাগর, লবণাক্ত সাগর হয়েছে, যেখানে কেউ সাঁতার না জানলেও ভেসে থাকে। তাহলে ওটা কত নিচে গেছে? তা আদ সামুদ, আল্লাহ পাক যে কোরআনে সূরা বুরুজের মধ্যে বলে দিয়েছেন যে হাল আতাকা হাদিসুল জুনুদ ফিরআউনা ওয়া সামুদ। হাল আতাকা হাদিস, তোমরা কি সেই সময়ের ইতিহাস জানো, সেই বিপর্যয়ের? হাল আতাকা হাদিসুল জুনুদ, হাদিস মানে বাণী, তাদের কথা। ফেরআউন ওয়া সামুদ, ফেরাউন এবং সামুদ সম্প্রদায় কিভাবে ধ্বংস হয়ে গেছে। তো প্রকৃতির প্রতি মানুষ, আমরা সবাই বিশ্বাস করি যে আল্লাহ একজন আছে এবং আল্লাহ পৃথিবী চালায়, এটা পৃথিবীর সব ধর্মের লোক বিশ্বাস করে। তা আল্লাহ যদি থাকে, তা প্রকৃতির প্রতি মানুষ যখন খুব বেশি আগ্রাসী হয়ে যাবে, আগ্রাসী মানে এখন মানুষ পরমাণু বোমা আবিষ্কার করতেছে, মানুষ ভাবতাছে যে আমেরিকা চিন্তা করতেছে এখান থেকে সুইচ টিপে একটা পরমাণু বোমা ফালাই দিয়া বাংলাদেশের ওই পুরো অঞ্চল ধ্বংস করে দেব। তো বন্ধুরা, আল্লাহ পাকের কি কেরামতি, তিনি এই যে মানে ভৌগোলিক অবস্থান, তিনি ভৌগোলিকভাবে তিনি একটা পরিবর্তন এনে দিয়েছেন। কারণ এটা কি, মানুষ প্রকৃতির প্রতি মানে অন্যায়, অবিচার, অত্যাচার, মানে প্রকৃতি কত সুন্দর চললে মানুষ সুন্দর চলবে, আল্লাহ পাক কি করে দিয়েছেন? আল্লাহ পাক এই আমি যেটা বলতে চাচ্ছি যে ভৌগোলিকভাবে আল্লাহ পাক আবহাওয়ার একটা বিপর্যয় সৃষ্টি করে দিয়েছেন। বাংলাদেশে কোনোদিন এই 8 মানে 8 দশমিক বা 6 দশমিক যে 00 বা 7 ডিগ্রি সেলসিয়াস বা 6 ডিগ্রি 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এই 50 বছর না, দীর্ঘ 300 বছরে কেউ কোনোদিন রেকর্ড করতে পারেনি। এটা হয়েছে, এটা পৃথিবীর বহু জায়গায়। আমি ওই দিন দেখলাম জীবনে কখনো 80 ডিগ্রি মানে -80 ডিগ্রি তাপমাত্রা পৃথিবীর বহু দেশে চলছে। কি কারণে চলছে? গ্রিন হাউস এফেক্ট এবং বিভিন্ন রকম এই পারমাণবিক চুল্লি, মানে বেশি গবেষণা, নিচ থেকে বেশি খনিজ তোলা, মানে মানুষের অত্যাচারে, মানুষ সম্পদের নেশায় মানুষ এত বেশি মোহিত হয়ে গেছে যে মানুষের সম্পদ চাই। মানে কীরকম চাই, এটা উদাহরণ দিলে বুঝতে পারবেন কীরকম সম্পদ চাই। এক মানে পৃথিবীর 7 জন ব্যক্তি, 6 জন ব্যক্তি মানে পৃথিবীর 80 ভাগ সম্পদের মালিক। তো এত সম্পদ সে কি করবে? আমাদের ক্ষেত্রেও আমরা দেখেছি যে আমাদের দেশে এরকম লোক আছে 2000 5000 কোটি টাকার মালিক, আরও চাই। অনেক বেশি টাকার মালিক হওয়া এটা অন্যায় নয়, কিন্তু অন্যায় হয়েছে আপনারা দেখবেন একজন খেটে খাওয়া মানুষ, আমি দরকারি কথা বলছি, একজন খেটে খাওয়া মানুষ সে অল্প একটু জমায়, সে যেন বিপর্যয়ের দিনগুলোতে ভালো চলতে পারে, সে কিন্তু অন্যায় করে না। কিন্তু একজন 500 কোটি টাকার মালিক, সে দুই নাম্বারই করে, সে ব্যাংক থেকে 5000 কোটি টাকা সে লোন নিয়েছে, সে ঋণ খেলাফি। তাহলে এই যে গরিব মানুষটা এটা নিরেট খাঁটি লোক, আর যিনি ওই 1000 কোটি টাকার মালিক এই 4-5টা ব্যাংক থেকে দুই নাম্বারই করে।